Thank you Azad ভাই। অবশ্যই আজাদ ভাই ছিল সেই জন্য এই কবির ভাইয়ের আজকে বাড়িটা সম্ভব হয়েছে, অনেক ঝামেলা অনেক প্রতিকূলতার পরেও। তো কবির ভাই এবং রিকাকে কংগ্রাচুলেশনস এন্ড আজাদ ভাইকেও thank you আবারও।
আমেরিকায় কি আপনার জন্য সবচেয়ে সুখের দিন এটা?
বলতে গেলে সেরকমই একটা, কারণ অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে ছোটোখাটো একটা বাড়ি কেনার। তো আল্লাহ তাআলা সেই দিনটা আজকে তৈরি করে দিল। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তা শেষে আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আপনি তো যে পরিশ্রম করছেন আমার জন্য, যেখানে আপনি রাত্রে 10টার পরে ফোন ধরেন না, ওই জায়গায় আপনি আমার 1টা নাই 12টা নাই 11টা নাই, সবসময় আপনার কাছে পাইছি। আপদে বিপদে যেখানে না বুঝছি ওইখানে আপনারা কল দিছি, ওইখানে কাছে পাইছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। শত জঞ্জাটের পরেও কবির আজকে আলহামদুলিল্লাহ বাড়ি সাইন আপ করছে, ক্লোজিং হয়েছে। ধন্যবাদ আজাদ ভাইকে, আজাদ ভাইয়ের সহায়তায় অনেক বিপদ আপদের মধ্য থেকে আজকে আলহামদুলিল্লাহ একটু সুখের খবর আমরা পাইলাম, কবিরের বাড়িটা ক্লোজিং করতে পারছি।
সর্বপ্রথমে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাড়িটা অনেকই সুন্দর, অনেক সুন্দর। আমি ভিতরে ঘুরে ঘুরে দেখলাম যে কোনো কাজ নেই, জাস্ট এসে ওঠার মতো একটা বাড়ি। আর কবির ভাইয়ের মুখ থেকে শুনছি যে আপনারা ওনার জন্য যে চেষ্টা করছেন, এটার জন্য অবশ্যই আল্লাহর দরবারে শুকরিয়া করতে হয়। আপনাদের চেষ্টার ফলে আজকে এই বাড়িটা কবির ভাইয়ের পাওয়া।
ইনশাআল্লাহ।
এই জন্য আসলে আমি একটু ওয়েট করেছি যে আপনাকে একটা বড় বাড়ি কিনে দেওয়ার জন্য আর কি। আর আপনিও একটু অপেক্ষা করছেন, আপনারও ধৈর্য ছিল, আল্লাহ তাআলা ধৈর্য দিছে আপনাকে, এই জন্য এত সুন্দর একটা বাড়ি আপনাকে কিনে দিতে পেরেছি।
হ্যাঁ,
আপনি আপনার সর্বাত্মক চেষ্টা করছেন আমাদের জন্য, যেটা সবাই করে না,
যারা বাড়ি কেনার ইচ্ছুক বা কিনতে চায় তারা যেন অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে।
যেটা নাকি অসম্ভবকে সম্ভব করছেন আপনারা। এটা সবচেয়ে বড় কথা। আমার মানে জানা মতে এই পর্যন্ত এরকম মানে পরিশ্রম করে এত সবকিছু ধরায় উঠে পার করে লোন পাস করা এই প্রথম শুনছি, যেটা নাকি শুকরিয়া আদায় করতে হয় অবশ্যই।
Thank you. Thank you. Cheers, cheers, cheers. Yes.